আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনে এসেছে পরীক্ষা, 9 10-এর জন্য, 8 6 7-এর জন্য অ্যাপ্লিকেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ Application. প্রায় প্রায় পরীক্ষায় এই অ্যাপ্লিকেশনটা আছে। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে সেটিং আপ এ ক্যান্টিন অথবা সিট ইন the, হ্যাঁ, সেটিং আপ এ ক্যান্টিন। তো লিখতে হলে প্রথমে লিখবেন আপনারা যেদিনকে লিখবেন সেদিনকে তারিখ দিবেন, সেই মাসের নাম দিবেন, সেই সাল দিবেন, তারপর লিখবেন the headmaster, তারপর লিখবেন যেই আপনারা স্কুলে পড়েন সেই স্কুলের নাম দেবেন। আমরা এখানে লিখেছি কলেজ অনুযায়ী এসকে কলেজ রামদিয়া কাশিয়ানি ধরেছি। আপনি যে স্কুলে পড়েন বা কলেজে পড়েন সেই কলেজের নাম দিবেন এইখানে। আর যদি সেটা না থেকে প্রশ্নে যদি কোনো কলেজ স্কুলের নাম থাকে তাহলে সেই স্কুল কলেজের নাম দিবেন। তারপর সেই স্কুল কলেজটা কোন স্থানে, আমরা গোপালগঞ্জ দিচ্ছি, আপনি কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল, আপনার যে অঞ্চল সেই অঞ্চলের নাম দেবেন। সাবজেক্ট মানে বিষয়, প্রেয়ার ফর প্রার্থনা করতেছি, ফর অর্থ জন্য, কিসের জন্য, সেটিং আপ স্থাপনের জন্য, সেটিং আপ এ ক্যান্টিন একটা ক্যান্টিন রেস্তোরাঁ স্থাপনের জন্য। এরপর লিখবেন স্যার জনাব, we beg most respectfully to state that we are the students of your college অথবা স্কুল, আমরা আপনার কলেজের অথবা স্কুলের ছাত্রছাত্রী বৃন্দ বিনীত নিবেদন করছি যে আওয়ার কলেজ অথবা school is the best college অথবা স্কুল ইন ডিস্ট্রিক্ট, এই জেলার মধ্যে আমাদের স্কুল অথবা কলেজ সবচেয়ে সুনামধন্য। বাট কিন্তু it is a matter of sorrow that, অত্যন্ত দুঃখের বিষয় যে there is no canteen in our school campus অথবা স্কুল কলেজ ক্যাম্পাস, আমাদের স্কুল বা কলেজ ক্যাম্পাসে কোনো কি নাই, রেস্তোরাঁ নেই। Full stop. Many students অনেক ছাত্রছাত্রী, স্টাডি অধ্যয়ন করে ইন this school, অনেক ছাত্রছাত্রী এই স্কুলে অধ্যয়ন করে। They need tiffin at lunch, দুপুরে তাদের কি হয়, লাঞ্চের প্রয়োজন হয়। We are suffering much, আমরা প্রচুর ভুগতেছি। So we are badly in need set up a canteen, তাই আমাদের রেস্তোরাঁ স্থাপনের জন্য অতি প্রয়োজন। We therefore pray and hope that you would be kindly enough to grant us set up a canteen and oblige thereby. উক্ত বিষয় মঞ্জুর করলে আমরা আপনার কৃতার্থ ধন্য হব। We remain sir your most obediently অথবা we remain sir your sincerely দিতে পারেন। আপনি যাদের নাম লাগবেন the students of, আপনি যে স্কুলে পড়েন সেই স্কুলের নাম দেবেন। The students of, আমরা এসকে কলেজের নাম ধরছি, এসকে কলেজ গোপালগঞ্জ, আর আপনি the student of আপনি আপনার স্কুলের নাম দিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এভাবে অ্যাপ্লিকেশনটা লিখলে আপনি canteen, debating club, computer club, club জাতীয় যে কটা আছে এই একটা দিয়ে সবগুলো লিখতে পারবেন। শুধুমাত্র একটা বাক্য যাবে, বাক্য লেখা যাবে না। ডিবেটিং ক্লাব, মানে উইদাউট ক্যান্টিন, ক্যান্টিন ছাড়া সবগুলো লেখার ক্ষেত্রে পুরোটা ব্যবহার করবেন। আর ক্যান্টিন যদি আসে সেই ক্ষেত্রে শুধুমাত্র they need tiffin at lunch, শুধুমাত্র এই বাক্যটা ক্যান্টিনে প্রযোজ্য। আর যদি ক্যান্টিন ছাড়া অন্যগুলো লেখেন সেই সময় এই বাক্যটা লিখবেন না, আর অন্যথা সবগুলো দিলে আপনার অনেকগুলো এই একটা Application দিয়ে প্রায় 10-12 Application লিখতে পারবেন। তো আশা করি ভিউয়ার্স মন দিয়ে দেখবেন, বুঝে বুঝে পড়বেন, পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনার জন্য Application অনেক সহজ হবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।